Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুড মর্নিং। সকাল সকাল আজকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব নিরামিষ তরকারি। প্রায় সময়ই আমিষই বেশি রান্না করা হয়, নিরামিষটা আমি খুবই কম রান্না করি। নিরামিষটা রান্না করার সময় আমার এক ভাইয়ের বউয়ের কথা মনে পড়লো, মুন্নি। ও আমার অনেক প্রিয় একজন মানুষ। তো যাই হোক মুন্নি, তোমার উদ্দেশ্যে বলছি, আমি যে ভিডিওটা মেক করি সেটা হচ্ছে লাইফস্টাইল ভিডিও। তো এখানে আমি আমার দৈনন্দিন জীবনে যেই রান্নাবান্না টুকিটাকি যাই করি, ওইটাই মানে দু একটা যা আমার ভালো লাগে তাই আমি আমার পেজে শেয়ার করি। তো রান্নার চ্যানেল হলে কি হয় যে বিভিন্ন ধরনের রান্না এক্সপেরিমেন্ট করে সেই রান্নাগুলোকে সুন্দর করে প্রেজেন্ট করতে হয়। আমি আমার মতো করে রান্না করি, যার ভালো লাগে তো সে রেসিপিটা নিয়ে রান্না করতে পারে, এই আর কি।
তো মুন্নি সেদিন কমেন্টস করেছিল যে
ভালো কিছু নিরামিষ রান্না দেখতে চাই। এখন যখনই নিরামিষ তরকারি রান্না করি তখনই তোমার কথা মনে হয়।
সেদিন পনিরের তরকারি রান্না করেছিলাম, কিন্তু রেসিপিটা আসলে শেয়ার করতে পারলাম না, কারণ আমি ভিডিওই করতে পারিনি। যে কোনো একটা কারণে, যে কোনো একটা অসুবিধার কারণে আমি ভিডিওটা মেক করতে পারিনি, কারণ অনেক সমস্যা হয়, সব দিন আসলে ভিডিও করা যায়ও না। যেহেতু একটা বিচ্ছু আছে, সৃজমণি তো এখন একটু বড় হয়েছে, সৃজমণি তারপরও সৃজমণিকে ট্যাকেল করা যায়, কিন্তু ছোটোটাকে নিয়ে পড়েছি আমি মহাযন্ত্রণায়। ছোটোটা যা দুষ্টু হয়েছে, এদিক সেদিক নানান রকম কাজ করে বেড়ায়। তো যাই হোক, আমি এখন রান্না করছি আজকে সবজি, মানে নিরামিষ সবজি, যেটা তুমি হাজার বার রান্না করেছো, অনেক জায়গায় দেখেছো। তারপরেও আমি রান্নাটা করছি আর তোমার কথা ভাবছি, তো তাই আমি তোমাকেই বললাম যে রান্নাটা আমি এভাবে করেছি, তুমিও এভাবেই করো জানি, বা হয়তো আরও কিছু অ্যাড করো। আর আমি জানি এই নিরামিষ রান্নাটায় অনেক তরকারি এখানে যায় না, কিন্তু আমার ঘরে যা যা সবজি ছিল সব সবজি আমি দিয়ে রান্না করেছি। আমার কাছে ভালোই লাগে এভাবে রান্না করতে।
আর সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি ভালো লাগে এভাবে রান্না করে খাবেন। এভাবে নিরামিষ তরকারি রান্না করলে কিন্তু অসাধারণ মজা হয়।
তো একটু চিনিও দিয়ে দিলাম। আর এই তো আমার রান্না শেষ। আমি অনেক বক বক করে ফেলেছি, আর নিরামিষ তরকারিটা এতটাই টেস্ট হয়েছিল বলার বাইরে। আর সজনে ডাঁটা নিয়ে আসছে, তো সজনে ডাঁটা দিয়ে ভাবলাম একটু ডালও রান্না করি।
অনেকদিন হয় বলছিলাম সজনে ডাঁটা নিয়ে আসো, তো আজকে সজনে ডাঁটা পেয়েছে, নিয়ে এসেছে।
এখানে হচ্ছে মসুর ডাল আমি সেদ্ধ করে নিয়েছি সজনে ডাঁটা দিয়ে, এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এই তো জিরে ফোড়ন দিয়ে দিলাম আজকে, আজকে আর পাঁচ ফোড়ন দিলাম না, এক এক সময় এক একটা ফোড়ন দিই আর কি। যাই হোক, ফোড়নেই হচ্ছে ডালের আসল টেস্ট, এক একটা ডালে এক এক রকম ফোড়ন দিতে হয়।
তো যাই হোক মুন্নি, তোমার জন্য আজকে নিরামিষ তরকারিটা রান্না করলাম, খেয়ে বলো কেমন হয়েছে। আর যাই হোক, সুন্দর সুন্দর কমেন্টস করো। তবে তুমি কমেন্টস করেছো, আমি খুবই খুশি হয়েছি। আর নিরামিষ তরকারি আমি আগেও অনেক রান্না করেছি, খুব কম করলেও আবার করা হয় মাঝে মাঝে। যাই হোক, একটু দেখে নিও, আর ভবিষ্যতে অনেক করব। আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো আচ্ছা, এগুলো আসলে শেখানোর কিছু নাই, তারপরে তোমরা ভালোবেসে এগুলো দেখো, এটাই আমার কাছে অনেক। আজকের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।